আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ইলা আখির। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সান্না সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা ওয়া লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইয়্যা ওয়া মান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু বিজরুহা বিজরু মান আমিলা বিহা ওয়া লা ইয়ানকুসু মিন বিজরিহিম শাইয়্যা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। দূরে এবং কাছের সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে ani tv র মাধ্যমে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া আল্লাহি আল্লাহর আউলিয়াগণ, আল্লাহর অলিগণ, বন্ধুগণ, লা খাউফুন আলাইহিম তাদের কোনো ভয় নেই, ওয়ালাহুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তা নাই। যারা আল্লাহর বন্ধুগণ, আল্লাহর বন্ধু, যাদের দুনিয়াতেও ভয় নেই, কবরও ভয় নেই এবং পরকালেও ভয় নেই, তাদের দুনিয়াতেও চিন্তা নেই, কবরও চিন্তা নেই, পরকালেও চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে সংজ্ঞা দিচ্ছেন, আল্লাযীনা আমানু যারা ঈমানদার, ওয়া কানু ইয়াত্তাকুন এবং যারা তাকওয়া অবলম্বন করে। তাহলে এই আয়াতে কারিমা দ্বারা আমরা বুঝতে পারতেছি, যদি সত্যিকার আউলিয়া হতে হয়, এক নম্বরে ঈমান ঠিক থাকতে হবে, আকীদা সহি থাকতে হবে। দুই নম্বর হচ্ছে তাকওয়া। তাকওয়া দ্বারা বোঝানো হয়েছে আমল, অর্থাৎ ইমানের সাথে এবং আকীদার সাথে আমলের সম্পর্ক। যার আকীদা ঠিক নাই, যার ইমান ঠিক নাই, তার আমল আল্লাহর দরবারে গৃহীত হবে না। এজন্য একজন হক্কানি রব্বানি আউলিয়া হওয়ার জন্য শর্ত হচ্ছে আকীদা ঠিক থাকতে হবে। কিন্তু আকীদা ঠিক নাই, আকীদার মধ্যে গণ্ডগোল, ওদেরকে আউলিয়া বলা যাবে না, আল্লাহর বন্ধু বলা যাবে না। যেহেতু অলি হওয়ার জন্য শর্ত হচ্ছে এক নম্বরে আকীদা সহি থাকতে হবে। যাদের আকীদা সহি থাকবে তাদের জন্য আকীদা সহিওয়ালা ওলি, বিশুদ্ধ আকীদাওয়ালা ওলি, তাদের জন্য আল্লাহ লাহুমুল বুশরা ফিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়াতেও শুভ সংবাদ এবং আখিরাতেও তাদের জন্য শুভ সংবাদ রয়েছে।